বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সাথে পেজ থেকে চলে আসছি আমরা শর্ট একটা লাইভে। সো আজকে হচ্ছে আমরা দেখাবো আমাদের সবার ফেভারিট দামি ভিআইপি প্যাটেল, এবং হচ্ছে এটা আমাদের পার করা একটা গাদোয়াল প্যাটেল নতুন আসছে। সো এটা খুবই সুন্দর, এটা আমার জন্য নিয়েছি অলরেডি, এবং এটার মধ্যে আমরা তিনটা কালার পাবো। সো তিনটা কালার মাশাআল্লাহ খুব সুন্দর, এবং এখানেও আরো আমরা তিনটা কালার দেখবো। সো আমরা এগুলো স্টার্ট করব। সো সবার প্রথমে হচ্ছে আমি এটা দিয়ে শুরু করব, ঠিক আছে? কটনের উপরে রাখো, হ্যাঁ। সো সবার প্রথমে হচ্ছে আমরা এটা দিয়ে শুরু করব। এটা এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, এটা দেখলে সবাই খুশি হয়ে যাবে যে ড্রেসটা কি পরিমাণ। এগুলো এগুলোর প্যান্ট কিন্তু অ্যাডজাস্ট মানে আলাদা থাকে আপু, আড়াই গজের, ঠিক আছে? সো সবার প্রথমে আমরা আমাদের ফেভারিট গাদোয়াল প্যাটেল, যেটা কিনা এত পরিমাণ কাপড় বেশি, একশো পঞ্চাশ বডি দিতে পারবো আমরা এটার। দেখেন কি সুন্দর করে কিন্তু এটার মধ্যে ডিজাইন করা আছে, একদম দেখলে পুরো সিল্ক বাটিকের মতো মনে হবে, কিন্তু এটা হচ্ছে কটন ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেলেও দিতে পারবেন, হাতাও দিতে পারবেন, দামানে দিতে পারবেন। আপনার পুরোটাই এরকম সুন্দর করে আমরা কি পাচ্ছি, সুন্দর একটা হচ্ছে বর্ডার পাচ্ছি, যেটা কিনা কাতান বর্ডার। সো এই ধরনের ড্রেসগুলো খুবই ভালো এবং কস গ্যারেন্টি, রং কস গ্যারেন্টি। সো যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আসলেই সুন্দর ড্রেস, আসলেই সুন্দর, এবং বর্ডার পাচ্ছি, তার সাথে আমরা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, নামাজি দোপাট্টা। ওনার সাইজটা জাস্ট দেখেন, হ্যাঁ, এগুলোর কাপড় নিয়ে কারোর কোনো কমপ্লেন হবে না, কাপড় বেশি, একশো পঞ্চাশ বডি, নামাজি ওড়না এবং প্যান্টের কাপড় আমরা খুব ভালো, সবচেয়ে উন্নত মানের, সবচেয়ে ভালো যে প্যান্টের কাপড়টা থাকে আড়াই গজের, সেইটা কিন্তু আমরা এটার হচ্ছে সাথে আমরা পেয়ে যাচ্ছি। সো একদমই দেরি করা যাবে না, ঝটপট করে অর্ডার করে ফেলতে, বেশিক্ষণ নাই এটা স্টকে, আপনারা লেট করলে এটা পরে আর পাবেন না। জলদি জলদি অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলতে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র আটশো পঞ্চাশ করে। টাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে। অ্যান্ড এটার কালারটাও খুব সুন্দর আপু। আচ্ছা দিলরুবা আপু কেমন আছে? আসসালামু আলাইকুম। গ্রিনের সাথে সুন্দর একটা পার্পল কালার, গ্রিনের সাথে সুন্দর পার্পল কালার। এটা হচ্ছে কি আপনার বর্ডারটা যাচ্ছে পুরোটাই আপু এরকম সুন্দর করে আমরা গাদোয়ালের পার পেয়ে যাচ্ছি। এটা আসলে পিয়ানি প্যাটেল, এটা আসলেই এটার অরিজিনাল নাম হচ্ছে পিয়ানি প্যাটেল। আড়াই গজের সালোয়ারের কাপড়, গ্রিনটা খুবই সুন্দর, গ্রিনটা খুবই সুন্দর, তার সাথে আমরা পার্পল জাম কালারের সুন্দর একটা কন্ট্রাস্ট কালার পাচ্ছি, ঠিক আছে? কালার গুলো এত সুন্দর মাশাআল্লাহ, কোনটা রেখে কোনটা নিব, ভালো ড্রেস, কালার সুন্দর, এটা দেরি করাই যাবে না আপু। ফাইন কটনের, আচ্ছা হোল্ড রাখছে আমাকে কালকে দিয়ে, আচ্ছা ঠিক আছে আপু। আসলাম, আমার অর্ডার কনফার্ম হচ্ছে সেটা তো জানা নেই, তাই আমি ড্রেসগুলো হচ্ছে আগে ড্রেসগুলো দিয়েছি। আচ্ছা আমার অর্ডার কনফার্ম হয়েছে কিনা জানি না আপু, আপনার অর্ডার কনফার্ম আপনি করেন না, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর। আমি তো আচ্ছা ঠিক আছে দেখতে হবে আপু, আপনি মেসেঞ্জারে নক দিয়ে দেন, অ্যাড্রেস ফোন নাম্বারটা রিসেন্ড করেন, তাহলে হয়ে যাবে। অ্যান্ড বিউটিফুল ব্ল্যাক কালার আপু, বিউটিফুল ব্ল্যাক কালার। কাইন্ডলি আপনি মেসেঞ্জারে জানান আপু, আমার এখানে কমেন্ট করে কোনো লাভ নাই, কাইন্ডলি মেসেঞ্জারে আপু জানাতে হবে, ঠিক আছে? সুন্দর করে আপু এই হচ্ছে ড্রেসটা। সো ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা, প্যান্টের কাপড় খুব সফট হবে, খুবই ভালো হবে ড্রেসটা। যারা এখনো নেন নাই এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, নিয়ে নেন, ছটপট করে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা আমি লাইভের পর দেখতে বলছি আপু। এটাও দেখেন খুব সুন্দর, এটাও খুবই সুন্দর। প্রাইস যাচ্ছে অনলি আপনার এটাও সাড়ে ছয়শো। এটা আমার সাতশো টাকার একটা ড্রেস, সাতশো সাড়ে সাতশোর ভিআইপি প্যাটেল যেটা, সেটা আজকে আমরা ডিসকাউন্টে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। চটপট করে অর্ডার করে ফেলবেন, কালার গ্যারান্টি থাকছে। ড্রেসটা খুব সুন্দর, মাত্র প্রাইস যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, নোট কালারের মধ্যে আপু। এখন সুপার কাতান দেখাবো না, রাত্রে ইনশাল্লাহ দেখাবো। এটা অনেক সুন্দর ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর ড্রেস আপু। খুব শর্ট একটা লাইভ হচ্ছে আমার এখন, আজকে আমাদের যেহেতু বন্ধের দিন আপু, রাত্রে ইনশাল্লাহ সুপার কাতান দেখাবো। সো এটা কালার এগারোটা লাইভে চলে আসবেন সবাই। এই হচ্ছে ড্রেসটা এবং ওড়নাটা এটা সেমটা আমার আছে, ভীষণ সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর। কাপড় আড়াই গজ পাচ্ছেন, কালার গ্যারান্টি পাচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা আমরা দিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? অ্যান্ড এটা আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, এটা অনেক সুন্দর, এই যে প্যান্টের কাপড়, তারপরে এটা হচ্ছে ড্রেসের জামার কাপড় এবং এটা হচ্ছে ওড়নাটা। জাস্ট ওয়াও আপু, ড্রেসগুলো দেখেন অনেক অনেক সুন্দর, মাত্র প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। সো আমরা ডিসকাউন্টেড ড্রেসগুলো এখন দেখাবো। এই দেখেন সাতশো টাকার ড্রেসগুলো ছয়শো পঞ্চাশ টাকা অফারে দিয়ে দিচ্ছি, কারণ আপু আমি নতুন ড্রেসের অর্ডার দিয়েছি। হ্যাঁ আপু আমি বলে দিচ্ছি, আমি নতুন ড্রেসের অর্ডার দিয়েছি। সো আমরা এগুলো এখন লসে সেল করে দিব। সব নতুন ড্রেস আরো আসতেছে, এগুলো আমাদের নিউ ড্রেস, একদম নতুন ড্রেসগুলো। তো চিন্তা করলাম যেহেতু এটা অ্যাভেলেবেল আছে, এটা আমরা লস প্রাইসে দিয়ে দিচ্ছি। অ্যান্ড কাল পরশুর মধ্যে বা দু একদিনের মধ্যে আমরা অর্ডার দিব আরো অন্য ড্রেসের জন্য। তো এই জন্য হচ্ছে আমরা এটা এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। সাতশো টাকার ড্রেস শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকার ড্রেস শুধুমাত্র ছয়শো পঞ্চাশ, কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটার স্লিভের কাপড় থাকবে। আচ্ছা এখন আজকে দিছে আপু দুপুর বেলায়, ঠিক আছে? কোম্পানির সাথে কথা বলে আজকে দুপুর ডিসকাউন্ট দিয়েছে, কালকেও অনেকে নিয়েছে, আজকেও ইভেন অনেকেই ডেলিভারি চলে গেছে, সকালে অনেকে আশেপাশে ডেলিভারি হয়েছে। দুপুরের পরে এটা কোম্পানি বললো যে এটা হচ্ছে আজকে সাড়ে ছয়শো করে, আসলে এটা আমাদের দিতে, কারণ আমরা অনেক ড্রেসের নতুন অর্ডার দিচ্ছি এই জন্য। সো ডিসকাউন্টে হচ্ছে প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ করে, যার যার লাগিয়ে নেন, অসুবিধা নাই আপু। হ্যাঁ প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলুন। আমি আজকেই শুধু তিনটা চারটা ডিজাইন ডিসকাউন্ট দিয়েছি। আচ্ছা এখন আমি সুন্দর একটা জমজম দেখাবো আপনাদেরকে, সুন্দর একটা জমজম দেখাবো, মাজেন্টা কালার, ল্যাভেন্ডার কালার, এবং এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
ঠিক আছে, নয়শো পঞ্চাশ করে পাচ্ছি আমরা। অ্যান্ড নেক্সট কালারটা দেখেন, এটাও সুন্দর, একটু ডার্ক ব্লু কালার, তার সাথে হচ্ছে এটা পাউডার স্কাই ব্লু কালার। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবা, হ্যাঁ যারা আছো একটু শেয়ার করে দিবা। সবচেয়ে ভালো হাই কোয়ালিটির ড্রেস যদি থাকে জমজম বাংলাদেশের মধ্যে এক নাম্বার, সেটা হচ্ছে বর্তমানে আমি যেটা দেখাচ্ছি সেইটা। আপু কেমন আছেন? আমি সিলেট থেকে দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা খুব তাড়াতাড়ি সিলেটে যাচ্ছি ঘুরতে, ঠিক আছে। এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ করে দিচ্ছি। ভোলাগঞ্জে সাদা পাথর তোলায় আমি খুবই আপসেট, খুবই মন খারাপ। তো আপনার ভাইয়া বললো ঠিক আছে চলো, পাথর যেহেতু উঠাই ফেলছো তুমি একটু ঝগড়া করে আসবা যে ওখানে যারা যারা পাথর তুলছে, কারণ কেউ কিছু বলতেছে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে আমাকে ঘুরতে নিয়ে চলো, তা আমরা পাথর দেখতে যাবো আর কি কতটা রিকভার করছে। সো এই হচ্ছে ড্রেসটা, এবং চুনরি করা আছে, ভীষণ সুন্দর দোপাট্টাটা, অনেক নাই। সিলেটে আমি বহুবার যাই, আমার সবচেয়ে বেশি সিলেটে ভ্রমণ করা হয়েছে বেশি। বাংলাদেশের মধ্যে কোনো জায়গায় যদি যাওয়া হয় সেটা হচ্ছে সিলেট, আমার খুব পছন্দের একটা জায়গা, ঠিক আছে। সিলেটের মানুষ ভীষণ ভালো, সিলেটের জায়গা ভীষণ সুন্দর, সবকিছু মিলায় আর কি। সো এটা হচ্ছে প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ করে, ঠিক আছে, নয়শো পঞ্চাশ করে। এবং আমাদের আলহামদুলিল্লাহ প্রচুর আপুরা সিলেট থেকে কেনাকাটা করে, আমাদের পেজ আমাদের খুব ভালো লাগে। তো দেখেন, হ্যাঁ আপু বলে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এই হচ্ছে ড্রেসটা, প্রাইস যাচ্ছে নয়শো পঞ্চাশ করে। দেখেন এটা কিন্তু পরে পাবেন না, এই ড্রেসটা কিন্তু অলরেডি স্টক আউট, দুটো কালারই, দুইটা কালারই কিন্তু অল্প আছে, ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে। ভীষণ সুন্দর আমাদের জমজম, নয়শো পঞ্চাশ টাকা। অ্যান্ড এইটা হচ্ছে ডার্ক একটা ব্লু কালার, লাইভে যেটা দেখছেন সেমটাই পাবেন, খুবই সুন্দর এটা, লাইভে যেটা দেখছেন সেমটাই পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর একটা ড্রেস যাচ্ছে এটা, অ্যান্ড নুট কালারের মধ্যে, এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ করে। এটা কিন্তু এগারোশো ছিল, এগারোশোটা হচ্ছে প্যান্ট প্রিন্টেড, এবং এটা হচ্ছে আপনার শুধু নর্মাল প্যান্ট, মানে সিম্পল প্যান্ট, বাট কাপড় খুবই ভালো আপু, ফ্রি সাইজ। আমাদের জমজমগুলো অরিজিনাল হয়, সবসময় আমরা চেষ্টা করি আপনাদেরকে সবচেয়ে ভালোটা দেওয়ার, সবচেয়ে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি। এবং এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস যাচ্ছে নয়শো পঞ্চাশ করে, তাড়াতাড়ি করে নিয়ে নেবো আমরা, ঠিক আছে। যে যেখান থেকে দেখছি স্লাইডটা একটু শেয়ার করে দিয়েন। এবং আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, সিল্ক বাটিকের ডিজাইন, একটা কটন ড্রেস বুটিকের মধ্যে ডলার ছেটানো আছে, এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা কালারটা খুব সুন্দর, এবং আপু এটা কিন্তু কালার নষ্ট হয় না, এটার কিন্তু কালার নষ্ট হয় না, ঠিক আছে। এবং এখন যেটা দেখাচ্ছে এটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর আপু। এটার মধ্যে আমরা সুন্দর করে মাল্টি কালারের হচ্ছে ফ্লাওয়ার পাচ্ছি, ছোট ছোট একটা ফ্লাওয়ার প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট যেটাকে বলে। আমি আসলে এত বিস্তারিত কিছু বলি না, কারণ হচ্ছে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আপনারা যখন রিসিভ করবেন তখনই বুঝবেন, এত বেশি আসলে বলার প্রয়োজন পড়ে না। যারা হচ্ছে এই ধরনের বুটিক্স নিয়েছে তারা অলরেডি জানে। সো এটার সাথে আমরা কি পাচ্ছি, গাদোয়ালের একটা কাতান পাড় পাচ্ছি সুন্দর করা, এবং এটার মধ্যে এমব্রয়ডারি আছে। এবং এটার আমার কাছে দোপাট্টাটা খুবই পার্সোনালি খুব ভালো লেগেছে, কারণ কি দেখেন আপু, দোপাট্টার মধ্যে শেড শেড করা। আমি ড্রেসের ব্যাপারে অত কিছু অত বেশি আমার আইডিয়া নাই, বাট আমার কাছে কিছু ড্রেসের দোপাট্টা এত ভালো লাগে, মনে হয় যে ওটা বানাই ফেলি, এবং এটা আমি একটা বানাই ফেলবো অলরেডি। আমার পরাটাও তো আমার আছে, আমি সবগুলোই বুটিক্স আমার নিজের জন্য আমি হচ্ছে বানাই আমার পরার জন্য। কনফিউশন কোনটা, কনফিউজড কোনটা নেব একদম আপু দেখেন এটা অনেক সুন্দর, এগারোশো হচ্ছে গাদোয়াল। এটা আমি লাইভে প্রাইস ভুল বলেছিলাম, হ্যাঁ। সো এইটা হচ্ছে কি আপনার প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি এগারোশো টাকা। আমি এটা প্রাইস কম বলছিলাম লাইভে, আমি ভাবছি আমারটার হয়তো বা এরকম দাম, তো দেখি যখন পার করা আছে তখন আমার কেউ ছিল না অফিসে, দামটা আমি জানতাম না। এগারোশো টাকা এটার প্রাইস হবে, এটাও এগারোশো টাকা। আসলেই সুন্দর, এটাও আমার খুব ভালো লাগে। কারিজমা ডিজাইনের বুটিকগুলো যারা রেগুলার অফিসে যান, যারা রেগুলার দেখা যাচ্ছে বাইরে যেতে হয় স্কুলে, বাচ্চাদের কোচিংয়ে, বিভিন্ন জায়গায় আমাদেরকে বেরোতে হয়, শর্টকাটের মধ্যে আমরা যদি এরকম সিম্পল ড্রেসগুলো পরে চলে যাই খুবই মার্জিত লাগবে, খুবই সুন্দর লাগবে। ড্রেসগুলোর কালার গ্যারান্টি আপু, ঠিক আছে? তো এটার মধ্যে আমরা কাজ পেয়ে যাচ্ছি কটনের মধ্যে এরকম সুন্দর করে ডলার দিয়ে লেস দিয়ে পুরো ড্রেসে কাজ আছে। তো এটাও হচ্ছে এগারোশো। এবং আমারটা হচ্ছে খুবই সুন্দর, আমারটা আমার এটা ফেভারিট, আমারও খুব পছন্দ একটা ড্রেস। পাতলা সুতির কাপড়, দেখলে মনে হবে যেটা অনেক পাতলা, খুব নর্মাল একটা ড্রেস, বাট না, এটা কিন্তু পরতে ভীষণ আরাম। আপনি যখন বানাবেন এটার কালারটা যে পরিমাণ সুন্দর, তোমার কথার সাথে জামার মিল আছে আপু। সাড়ে আটশোর জামাটা অসম্ভব ভালো। আমি মাত্র ব্ল্যাকটা আমার জন্য বানাইতে দিলাম, কারণ হচ্ছে আমি তো কাপড় চিনি আপু, হ্যাঁ, আমি আপনাদেরকে রং ইনফরমেশন কখনোই দিব না, ভালোটাকে অবশ্যই ভালো বলবো। আর যেটা হচ্ছে মোটামুটি ভালো, ওইটা আমি বলে দিই যে আপু এটার কাপড় কিন্তু মোটামুটি ভালো, বাট আমাদের ড্রেসের মোটামুটি আমি চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য। এটা হচ্ছে সুন্দর রিবন একটা লেস আছে এবং ডলার করা আছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র এগারোশো টাকা। এই বেগুনিটা দিয়ে আপনি কষ রঙও যাবেন আপু, আপনি হয়তো বালতির মধ্যে যখন ওয়াশ করবেন হালকা একটা ল্যাভেন্ডার কালারের দেখবেন যে পানি, কিন্তু এটাতে ওরকম রং গোলাই যাবে না, এটা আমার গ্যারান্টি, কারণ এই ড্রেসটা আমি নিজে ওয়াশ করেছি, ঠিক আছে? এই ড্রেসগুলোর সুবিধা হচ্ছে এগারোশো হইলেও এগুলার কালার যাবে না, চকচকা ঝকঝকা যেরকম এটা দেখতেছেন সেম থাকবে, কালার কষ রঙও যাবে না। মানে জাস্ট পানি দিয়ে ধোয়ার পরে একটা কাপড় থেকে একটা মানে ইয়া বের হয় না, এটা দিয়ে তাও যাবে না। এটা এত পরিমাণ সুন্দর, এগারোশো টাকায় পাচ্ছি।
এবং এইটা হচ্ছে আমার পরা ড্রেসটা যেটা আমি পরে আছি। ফাইনালি এই ড্রেসগুলো এত সুন্দর করে এমব্রয়ডারি করা, অ্যান্ড এটা দেখে ইন্সপায়ার্ড হয়ে কিন্তু ফ্লাওয়ারটা বানানো হয়েছে, ফ্লোরাল প্রিন্টের যেটা, এটা দেখেই কিন্তু যখন এটা সুপারহিট ভাইরাল হলো তখন কিন্তু ওই ডিজাইনটা নতুন আসছে। হ্যাঁ, সো আমাদের এই ডিজাইনটা, এটা একটু দাও, হ্যাঁ, সো আমাদের এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, আমি পরে আছি আলহামদুলিল্লাহ, আমার কিন্তু কালার যায়নি। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো এটা যাদের ভালো লাগবে চটপট করে নেবে, এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস আমাদের কাছে স্টকে আছে, আপনারা হ্যাঁ জলদি জলদি নিয়ে নেবেন। এটা ভীষণ সুন্দর আপু, এটা ভীষণ সুন্দর।